চুলটা ওর অনেক পছন্দ ছিল, ওর যেহেতু চুলটা কেটে ফেলছে, আমি আমার চুল রেখে কি করবো, আমি আমার চুলটাকে কেটে ফেলবো। কিন্তু যখন আমি মাত্র একটু চুলটা ছোট করলাম, আপু আসলে হাউমাউ করে কান্না করছে। আর
दोस्तों, ना कोई मंजिल है, ना कोई साथी है।
মামুনের জন্য কষ্টে নিজের চুল এক হাত কেটে ছোট করে ফেলেছেন লায়লা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। লায়লা মজনুর প্রেম কাহিনীকেও যেন হার মানালেন লায়লা মামুনের প্রেম কাহিনী। ভালোবাসা যে কখনো কখনো অতি ভয়ঙ্কর হয় তাই যেন প্রমাণ করে যাচ্ছেন লায়লা। জেল হাজতে বন্দী হওয়ার পর মামুনের রং করা বড় চুল কেটে ছোট করে দেওয়া হয়েছে। মামুনের সেই ছোট চুল দেখে প্রচণ্ড কষ্ট পেয়েছেন লায়লা। মামুনের রং করা বড় চুল লায়লার ভীষণ পছন্দ ছিল, তাই মামুনের ছোট চুল দেখে নিজের চুলই কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন লায়লা। লায়লা তার লম্বা চুল কেটে ছোট করে ফেলেছেন। প্রেমিকের জন্য এমন আত্মত্যাগ ইতিহাসে ঠাঁই পাওয়ার মতো। লায়লা প্রতি মাসে পার্লারে গিয়ে তার চুলের সৌন্দর্য বর্ধন করে থাকেন। এত স্বাদের সেই চুল এক হাত পরিমাণ কেটে ফেলেছেন লায়লা। চুল কাটার সময় কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। কষ্টে চিৎকার দিয়ে কান্না করতে থাকেন লায়লা। মামুনকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসেন লায়লা। সম্প্রতি কুরবানি উপলক্ষে কারাগারের ভিতর বন্দীদের জন্য বিনোদনের আয়োজন করা হয়। সেখানে নেচে সবাইকে আনন্দ দিয়েছিলেন প্রিন্স মামুন। ওই ভিডিওটিতে দেখা যায় মামুনের চুল ছেঁটে ফেলা হয়েছে। আর এই ভিডিও দেখেই কষ্টে নিজের চুল কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন লায়লা। মামুনকে নিয়ে লায়লার এমন পাগলামি আর কতদিন চলবে জানতে চান সাধারণ জনগণ। সবাই যেন হাঁপিয়ে উঠেছেন মামুন ও লায়লার কাহিনী দেখে। মামুনকে যখন লায়লা এতই ভালোবাসে তাহলে কেন মামলা তুলে নিচ্ছেন না, কেন মামুনকে গ্রেপ্তার করিয়েছেন তা জানতে চেয়েছেন সকলেই। তবে কি লায়লা যা করছেন সবই লোক দেখানো নাটক, এমনই প্রশ্ন রাখছেন অনেকেই। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।